কি আজীব ব্যাপার, একটা মানুষকে অন্যায়ভাবে দশটা মানুষ মিলে নির্মমভাবে হত্যা করছে, আরো একশোটা মানুষ পাথরের মতো নীরবে ছায়া ছায়া দেখছে। খুন করছে একজনকে, করছে দশ জনে, দেখছে হাজার জনে, অথচ হাজার জনের ভূমিকা সেই জায়গায় নীরব হওয়ার কারণে দশজন জয়ী হয়ে গেল, কারণ তাদের বাধা দেওয়ার মতন কেউ নেই। মানুষ আজ কতটা অমানবিক, নির্মম, দয়াহীন, উদারতাহীন, এটার পরিচয় আমি বলে কয়ে আপনাদেরকে বুঝাইতে হবে তা না, নিজেরাই দেখতেছেন। আশা করি যাদের জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছে তারা বুঝতে মানুষ কতটা আজ নির্মম। একটা মানুষ মারা যাচ্ছে, একটা মানুষকে মারছে, ক্ষতবিক্ষত হচ্ছে, সে আহত হচ্ছে। এখানে আপনার জিম্মাদারি এটা মোবাইলে ভিডিও করে দশজনকে জানানো না, দেখানো না, বরং এখানে জিম্মাদারি হচ্ছে যে কিছুটা হলেও আপনি ওখানে বলিষ্ঠ ভূমিকা রাখেন। একজন আগায় আসলেই দশজন আগায় আসে, কিন্তু একটা মানুষ পাওয়া যায় না আগায় আসার মতন। ঠিকই ওখানে দাঁড়ায়া দাঁড়ায়া একটা মানুষ যন্ত্রণায় কাতরাচ্ছে, তার শরীর থেকে রক্ত শেষ হয়ে যাচ্ছে বের হতে হতে, উনি ভিডিও করতেছে, কিন্তু তার সহযোগিতার জন্য সে কি নির্মমতা, কি এক পরিস্থিতি আমাদের। কেমন হচ্ছে এটা? আল্লাহর নবী বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন হাদিসের riwayatকারী। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের আরে যেই দিন তোমাদের মধ্য থেকে সৎ কাজের আদেশ উঠে যাবে আর অসৎ কাজের নিষেধ করা থেকে তোমরা বারণ হয়ে যাবে, অপেক্ষা করো, তখন তোমাদের উপর মুসিবত পাহাড়ের মতন হয়ে তোমাদের উপর নেমে আসবে। একের পর এক মুসিবত আসতে থাকবে। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একই riwayat, আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা রে, যেই দিন তোমাদের মধ্য থেকে সৎ কাজের আদেশ বন্ধ হয়ে যাবে, অসৎ কাজ থেকে নিষেধ করাটা এটা বন্ধ হয়ে যাবে, সেই দিন থেকে অপেক্ষায় থাকো যে ব্যক্তির উপরে, পরিবারের উপরে, সমাজের উপরে, দেশের উপরে কখন আল্লাহর গজব আসবে, এটার অপেক্ষায় থাকো। এটা ছাড়া আর কিছু তোমাদের উপর রহমতের আশা করা যায় না, যদি তোমরা সব এরম হয়ে যাও। আজকে দেখুন সব কি আলেম, কি জালেম, কি মুফতি, আর কি নেতা, কি এমপি, কি মন্ত্রী, কি রাষ্ট্রপ্রধান, সবার চরিত্র একই হয়ে গেছে, সবার চরিত্র এক। কিছু মানুষ তো দাওয়াত দিতে চায়, কিন্তু সেই দাওয়াত ময়দানে খাটাইতে পারে না।
কিছু মানুষ দাওয়াত নিয়ে আগাইতে চায়, তখনই তাদের এদেশের জন্য জঙ্গি নামে এক তকমা এটা দিয়া ওদের বন্ধ করে দেওয়া হয়। যখনই এদেশে কিছু মানুষ বলিষ্ঠ ভূমিকা নিয়ে আল্লাহর কোরআনের আয়াতকে সামনে নিয়ে দেশকে, দেশের জনগণকে জানাইতে চায়, তখনই এদেশে মুসলমান, নামধারী মুসলমান নেতৃত্বের বড় বড় আসনে যারা আসীন হয়ে আছে, তখন তারা দেখে যে আমাদের বাপ মরে যাবে, নেতৃত্ব মরে যাবে, তখনই এই সৎ বলনেওয়ালাদের জঙ্গি হাবি জাবি তোকমা দিয়া এদের জেলে ভরাইয়া দাও, এদের আটকাইয়া দাও, এদের কিছু করে দাও। এটাই দেখতেছি আমরা, বাস্তব এটাই, এটাই দেখছি, এটাই বাস্তব, এখনো এটাই প্রমাণ। কেন এত কিছু করতে পারে, কেন এই গুটি কয়েক মানুষের চালে আমরা আবদ্ধ কেন, যে আমরা আজ সৎ কোনটা অসৎ কোনটা এটাই ভুলে গেছি। সত্য কথা না নিজেরা বলতে পারি, সত্য কথা যারা বলে না তাদের সাপোর্ট দিতে পারে। এতটাই ইমানের দুর্বলতায় যায় পৌঁছে। অথচ আল্লাহর রাসূল বলেছেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। সিয়াসত কিতাবে এ হাদিসটা সহিহ riwayate বর্ণিত। নবীজি আমার বলেন, আমার উম্মতের সামনে যদি কোনো খারাপ কাজ শুরু হয়ে যায়, তাহলে সে সাধ্য মতো তাকে এটা বাধা দেওয়ার চেষ্টা করবে, তার হাত দ্বারা, হাত দ্বারা রুখে দিবে, শক্তি দ্বারা রুখে দিবে। যদি না পারে, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, যদি না পারে তাহলে অন্তত জবান দ্বারা এটার প্রতিবাদ করবে যে এটা ভালো না। এটাও যদি করার হিম্মত না থাকে, ওয়াযালিকা আদআফুল ঈমান, যদি তুমি জবান দ্বারাও বলতে না পারো, শুধুমাত্র মূর্তির মতন যদি দাঁড়িয়ে থাকো, তাহলে বোঝা গেল তোমার ভিতরে ইমানের কোনো নূর আর বাকি রইল না। জবান দিয়ে বলতে পারলেও অন্তত নিম্নমানের ইমানের পরিচয়টা দেওয়া যেত। ওয়াযালিকা আদআফুল ঈমান, যেহেতু আল্লাহর রাসূল বলছেন দুর্বল একেবারে ঈমান, যদিও জবান দ্বারা বলতে পারে। আর জবানটাও যখন বন্ধ হয়ে যায় তখন আর বোঝা গেল তোমার ভিতরে ঈমানের কোনো নূর আর শক্তি বিন্দু পরিমাণ আর অবশিষ্ট নাই, তুমি শুধু নামে মুসলমান। তো হাদিসের কথা আল্লাহর কোরআন বলছেন যে তোমরা যদি এমনটাই হয়ে যাও তাহলে মনে কর মনে করো, ভেবে নাও যে তোমরা শ্রেষ্ঠ উম্মতের জায়গা থেকে এমন জায়গায় পড়ে গেলে যেখানে শেষ আর কিছু নেই, পরিণতি খুব ভয়াবহ হবে। আজ আমরা এটার ভোগ করছি ফলাফল। আমরা অসৎ কাজ বেশি বেশি করি, মানুষকে এটার অসতের দাওয়াত দিই, একেবারে ব্যক্তি পর্যায় থেকে নিয়ে উপর মহল পর্যন্ত আমাদের কাজই হচ্ছে এটা।
যেখানে কাজ এটা ছিল না, কাজ ছিল উল্টাটা, সৎ কাজের আদেশ করা, সৎ নিজে করা। এটা একেবারেই এখন নাই সমাজের ভিতরে। কি করবেন আপনি? আপনার কি ভূমিকা হওয়া দরকার? এখন আপনি যদি ওই যে আমার খুতবার প্রথম কথাটা মনে রাখেন, সফর তো শেষ, অনেকেরই শেষ, জানা নাই এই সফর গুটিয়ে কখন যে রওনা হলাম, কি অবস্থায় রওনা হচ্ছি, শ্রেষ্ঠ উম্মত হয়ে যাচ্ছি নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসন্তুষ্টি এবং আল্লাহর অসন্তুষ্টি নিয়ে আমার দুনিয়ার সফর শেষ করছি। একটু ভাবা দরকার, না ভাবলে পরিবর্তন আসবে না, চিন্তা না করলে পরিবর্তন আসবে না। পরিবর্তন বড় বড় জায়গাগুলি দখল করে নিয়ে আছেন, বড় বড় পদ নিয়ে আছেন, অনেকে অনেক জায়গায় অনেক উঁচু মাকামে আছেন, কিন্তু সেই মাকাম থেকে যতটা করার প্রয়োজন ছিল, আপনার সুযোগ ছিল, আপনি সবগুলিকে হাতছাড়া করছেন, সবগুলিকে হাতছাড়া করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, তোমরা তোমাদেরকে বের করার কারণ হইল তোমরা মানুষের কল্যাণে কাজ করবে, তোমরা কখনো মানুষের অকল্যাণে কাজ করতে পারো না। আর তোমাদের সর্বপ্রথম কাজই হলো সৎ হওয়া, সতের উপরে থাকা এবং সতের আদেশ মানুষকে দিতে থাকা। যেখানেই অসৎ সেখানেই বাধা, সেখানেই বাধা। সুন্দর সমাজ গড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খারাপ তো করবেই না। আল্লাহর কথাগুলি বলি, আল্লাহই বলছেন সুন্দর সমাজ গড়ার জন্য, সুন্দর একটা জাতি উপহার দেওয়ার জন্য, সুন্দর একটা দেশ বিনির্মাণের জন্য তোমাদের কাজ হবে, কেউ যদি মন্দ করেও বসে তাহলে তার উত্তরটা তুমি মন্দ দিয়ে দিও না, ভালো দিয়ে দাও। সুবহানাল্লাহ, কত সুন্দর। ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম ওয়া মা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়া মা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। কত সুন্দর করে আল্লাহ পাক বলছেন, এই সমাজ সুন্দর করার জন্য দুনিয়ার মানুষের বানানো কত নীতি চালাও, আমারটা চালাইতে পারো না? মানুষ তো আমি বানাইছি, তার নীতি দিয়ে দেশ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, কে বলেছে? মানুষ তো আমার হাতে তৈরি। আল্লাহ পাক বলছেন, সুন্দর দেশ যদি চাও, সুন্দর সমাজ যদি চাও, সুন্দর পরিবার যদি চাও, ব্যক্তি হিসাবে যদি সুন্দর হিসাবে আমার কাছে তুমি নিজেকে উপস্থাপন করতে চাও, আমার এই সূত্রগুলি মেনে নাও। ওয়ালা তাস্তাবিল হাসানা ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা। আল্লাহ পাক বলেন, ভালো আর মন্দ দুইটা কখনো এক হতে পারে না। ভালো আর মন্দ আলাদা আলাদা, দুইটা কখনো এক হতে পারে না।
এই জন্য আল্লাহ তাআলা সরাসরি বলেছেন, কেউ যদি তোমার সাথে রূঢ় আচরণ করে বসে, কেউ যদি তোমাকে অসৎ কাজের আদেশ দিয়ে দেয়, তাহলে তাকে তুমি ওইভাবে তার প্রতিশোধ দিও না, বরং সে যাই করুক তার প্রতিবাদ অথবা প্রতিশোধ তুমি তারে ভালো দিয়া উপহার দাও। ভালোর মধ্যে সে খারাপ কথা বলছে, তুমি তারে উপহার হিসাবে ভালো কথা বলো। সে মন্দ পরামর্শ দিচ্ছে, তুমি তারে সুপরামর্শ দাও। কার কথা? কোনো খতিবের কথা না, কার কথা? আল্লাহর কথা। তুমি এটা করো, তাহলে সমাজ সুন্দর হবে। আল্লাহ পাক বলেন, যদি মন্দের উত্তর তুমি যদি ভালো দিয়ে দিতে পারো, একদিন দুই দিন তিন দিনের ভিতরে যেই দুশ্মন তোমাকে মন্দ উপহার দিত, সেই দুশ্মনটা এখন আর মন্দ উপহার দিবে না, বরং সে ভালো উপহার দিবে। আর শুধু ভালো উপহারই দিবে না, আল্লাহর কোরআন বলছে তার মন্দের জবাবে তুমি ভালো উপহার দেওয়ার কারণে ওই দুশ্মন পর্যন্ত তোমার জন্য বন্ধু হয়ে যাবে, সে নিজেও বন্ধু হয়ে যাবে। কারণ ভাববে যে একদিন দুই দিন তিন দিন তার সাথে খারাপ আচরণ করলাম, তিনও দিনই সে আমার এটার উত্তর দিল ভালো দিয়া, নিঃসন্দেহে এর চেয়ে তোর ভালো মানুষ হতে পারে না। আল্লাহ পাক বলছে তখন সে তোমার বন্ধু হয়ে যাবে। এখন আল্লাহ তাআলা বলেন, এই কাজটা কি সবাই পারবে? সবাই কি পারবে? না, না পারবে না। ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। আল্লাহ বলেন, ওই কাজটা আমার ওই বনিয়া আদমের পক্ষেই সম্ভব হবে যে দুনিয়াতে ধৈর্য নামক গুণটাকে তার ভিতরে নিয়েছে, সে ধৈর্যশীল এবং সে সৌভাগ্যশীল। আমি আল্লাহ তাআলার কাছ থেকে চায়া চায়া ভাগ্যটাকে সুপ্রসন্ন করে নিয়েছে, তাদের মাধ্যমেই মন্দের বিনিময়ে ভালো।